এখানে বামদেব দীর্ঘদিন ধরে সাধনায় সিদ্ধি লাভ করেছে।
তোমাদেরকে একটু কৌশিকী অমাবস্যার স্টোরিটা বলতে চাই যে কেন এই অমাবস্যা পালন করা হয়। So hello friends, welcome to my new video and welcome to Tarapith series part 2। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে আমার তারাপীঠ পর্যন্ত আসার জার্নি দেখিয়েছিলাম, আর এখানে কিন্তু হোটেল আর দুপুরের খাওয়ার সমস্ত রকমের ইনফরমেশান তোমাদেরকে দিয়েছিলাম। তো দুপুরবেলা চান করার পর এখন কিন্তু বেরিয়ে পড়েছি আমি মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ তারামা সরণির সামনে দাঁড়িয়ে আছি এখন আমি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু তারামা সরণি, আর তারামা সরণির ওই যে সামনের যে গলিটা দেখতে পাচ্ছ ওই দিকেই কিন্তু আমাদের হোটেলটা ছিল। আর এই যে তারামা সরণি থেকে এইদিকে কিন্তু সোজা চলে গেলে আমরা মন্দির পেয়ে যাব। তো চলো এরপরে মন্দিরের দিকে যাওয়া যাক। তো মন্দিরের সামনে এখানে চারিদিকে দেখো, চারিদিকে কিন্তু প্রচুর দোকান দেখতে পাবে তোমরা। এইসব দোকান থেকে কিন্তু তোমরা পুজোর জন্য সামগ্রী কিনতে পারো, আর এরকম টাইপের মালাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সমস্ত জিনিস কিন্তু তোমরা মন্দিরের বাইরেই কিনতে পারবে, আর সেখান থেকে কিনে তোমরা ভেতরে গিয়ে কিন্তু পুজো দিতে পারো। তো দেখো এই হচ্ছে কিন্তু মন্দিরের মূল গেট, এই গেট দিয়েই কিন্তু ভেতরে ঢুকতে হবে। আর এখানে কিন্তু সাইডে জুতো রাখার তোমরা জায়গা পেয়ে যাবে, এখানে কিন্তু জুতো রাখতে পারো তোমরা। আর এদিক দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশের রাস্তা। তো তারাপীঠে প্রবেশ করলাম। তো এই তারাপীঠে কিন্তু তোমরা তিনভাবে পুজো দিতে পারবে। এক হচ্ছে তোমরা এখানে এসে যে জেনারেল লাইন হয় সেই জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবে। আরেক হচ্ছে তোমরা ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারো। আর আরেকটা হচ্ছে এখানে কিন্তু মন্দিরের সামনে তোমরা অনেক পুরোহিত পেয়ে যাবে। সেই সব পুরোহিতকে বললে তোমরা কিন্তু একদম মানে মন্দিরের যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গণে দাঁড়িয়ে কিন্তু মা তারার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিতে পারো। তো সেটাতে কিন্তু সময়টা একটু কম লাগে। আর বাইরে তোমরা যে জায়গা থেকে পুজোর ডালি কিনবে সেইখান থেকেই কিন্তু তোমাদেরকে পুরোহিত ওরা পাঠিয়ে দেয়, যে এসে কিন্তু এখানে ভেতরে তোমাদের পুজোর ব্যবস্থা করিয়ে দেয়। আর তোমরা ওনাকে কিন্তু 50 টাকা 100 টাকা যা হোক দক্ষিণা দিলেই মানে কিছু বলে না, পুজো কিন্তু আরামসে ওনারা দিয়ে দেন। আর আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, আমরা বাইরে দাঁড়িয়ে কিন্তু পুজো দিলাম, যেহেতু হাতে একটু কম সময় ছিল। আর এখন এখানে বাকি বাইরে যা যা মন্দির আছে সেই মন্দিরগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর এখানে কিন্তু জীবিত কুণ্ডু পুকুর আছে, সেই দিকটায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনেই কিন্তু একটা চন্দ্রচূড় ভৈরবের মন্দির আছে, আর ভেতরেও কিন্তু পুজো চলছে এখানে।
তো দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে কিন্তু বড় মায়ের মন্দির, আর মন্দিরের সামনেই কিন্তু এখানে একটা সাধক বামদেবের মন্দির আছে, আর তার পাশে কিন্তু এখানে একটা শ্রী শ্রী গণেশ আর হনুমানজির মন্দির আছে। তো এখানে দেখো, এখানে কিন্তু একটা শ্রী শ্রী বিষ্ণু নারায়ণ মন্দির আর শ্রী শ্রী ষষ্ঠী মাতার মন্দির আছে। মানে প্রচুর মন্দির আছে, কিন্তু মেন তো বড় মায়ের মন্দির হচ্ছে এইটা, এই সামনেরটা। আর তার পাশে এইদিকে দেখো, এইদিকে কিন্তু প্রচুর মন্দির আছে, এখানেও কিন্তু তোমরা চাইলে ভেতরে ঢুকে পুজো দিতে পারো। তো আমার সামনের এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কিন্তু জীবিত কুণ্ড পুকুর, আর এটা কিন্তু একদম মন্দিরের সামনেই অবস্থিত। আর এইখানে দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু একদম ভোর থেকে পুজোর জন্য লাইন লেগে যায়। মানে একদম লাইনটা দেখো ওই সাইড থেকে কিন্তু শুরু হয়। এখন সময় হচ্ছে দুপুর 3:21 বাজে, তাই জন্য কিন্তু লাইনটা কিছুটা এগিয়েছে বলতে গেলে, খুব বেশি এগোয়নি। এখন কিন্তু দেখো এই যে সামনে থেকে কিন্তু লাইনটা শুরু হয়েছে, একদম সামনে থেকে এই দিক দিয়ে লাইন দিয়ে ঘুরে ঘুরে কিন্তু ওই দিকে মায়ের মন্দির, মানে প্রায় কিন্তু 3-4 ঘন্টা মিনিমাম লাইনে লাগেই যারা এই জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেয়। তো এখন সব পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর আবার মন্দির চত্বর থেকে কিন্তু বাইরে বেরিয়ে গেছি, আর এখন কিন্তু এই দোকানগুলোর কাছেই আছি। তো এরপরে আমরা যাব তারাপীঠ মহাশ্মশানের দিকে। আর তারাপীঠ মহাশ্মশান কিন্তু এখন একটা অন্য রূপে সেজে উঠবে, কারণ সামনেই কিন্তু কৌশিকী অমাবস্যা। তো এই যে সামনের রাস্তাটা ধরে কিন্তু শ্মশানের দিকে যাব। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি তারাপীঠ মহাশ্মশানের ভেতরে চলে এসেছি। আর এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে সমাধিক্ষেত্র, মানে এখানে কিন্তু প্রচুর সমাধিক্ষেত্র আছে। আর স্বয়ং বামদেবেরও কিন্তু এই জায়গাতেই সমাধি দেওয়া হয়েছিল। তো তোমাদেরকে জায়গাটা আমি দেখাচ্ছি। তো এই যে সামনে দেখো, এই জায়গাটাতেই কিন্তু বামদেবকে সমাধি দেওয়া হয়েছিল। সামনে লেখা আছে এই মন্দিরে শ্রী শ্রী বামাখ্যাপার সমাধি মন্দির।
এখানে বামদেব দীর্ঘদিন ধরে সাধনায় সিদ্ধি লাভ করেছে। এটা পঞ্চমুণ্ডির আসন, যেখানে কৈলাসপতি বামদেবকে বসাইছে। আর তার পাশে হচ্ছে বামদেবের সমাধি, তার পাশে হচ্ছে গুরুদেবের সমাধি। এই যে কৌশিক অমাবস্যায়, ভাদ্র মাসের কৌশিক অমাবস্যায় এই মায়ের সাথে সাক্ষাৎ হয়। মায়ের মন্দির ছিল এখানে, বারংবার বানে ভেঙে যায়, তার জন্য উঁচুতে প্রতিষ্ঠা করেছে। মা যাবার সময় বলেছে আমার চরণ দুটো এখানে থাক, এইখানে থাকলে এইখানে ফুল জল দিয়ে মনস্কামনা পূর্ণ হবে। এইটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মন্দির।
তো আমি যেহেতু তারাপীঠে কৌশিকী অমাবস্যার আগে এসেছি, তাই জন্য তোমাদেরকে একটু কৌশিকী অমাবস্যার স্টোরিটা বলতে চাই যে কেন এই অমাবস্যা পালন করা হয়। তো আগে শুম্ভ ও নিশুম্ভ নামে কিন্তু দুজন অসুর ছিলেন। তারা কঠোর তপস্যা করে ব্রহ্মাদেবকে প্রসন্ন করেছিলেন এবং ব্রহ্মাদেবের কাছ থেকে তারা বরদান নিয়েছিলেন যে তাদেরকে কোনো পুরুষ মারতে পারবে না, তাদেরকে একমাত্র মাতৃগর্ভ থেকে জন্ম হয়নি এরকম কোনো মহিলাই মারতে পারবে। তো সেই বরদান পাওয়ার পর পরবর্তীকালে দেবী পার্বতী তপস্যা করেন এবং তার কোশিকা দিয়ে তিনি এক রূপের নির্মাণ করে, যে রূপী মা কৌশিকী নামে পরিচিত। পরবর্তীকালে দেবী কৌশিকী কিন্তু সেই শুম্ভ আর নিশুম্ভকে বধ করেছিলেন। আর যেহেতু দেবী কৌশিকী মাতৃগর্ভ থেকে জন্ম হয়নি, তাই জন্য কিন্তু তাদেরকে বধ করতে পেরেছিলেন। তো দেবী কৌশিকী যেদিন শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন সেই দিনটা ছিল কিন্তু কৌশিকী অমাবস্যা, আর তার জন্যই কিন্তু এই কৌশিকী অমাবস্যা এত পবিত্র। আর এই বিশেষ দিনেই কিন্তু বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এবং মা তারা দর্শন পেয়েছিলেন। তো তার জন্য কিন্তু এই দিনটা খুবই পবিত্র। আর এই তারাপীঠ কিন্তু কৌশিকী অমাবস্যার দিন আরো বেশি পবিত্র হয়ে যায়, আর এখানে যে কোনো যজ্ঞের ফল কিন্তু আরো অনেক গুণ বেশি হয়। তো কৌশিকী অমাবস্যার দিন রাত্রেবেলা কিন্তু এই পুরো মহাশ্মশানের চত্বরে প্রচুর প্রচুর যজ্ঞ করা হয় আর প্রচুর ভিড় হয় কিন্তু সেই দিনে। আর এবছর কিন্তু কৌশিকী অমাবস্যা পরশু মানে 2 তারিখ আছে। তো চলো এরপরে তোমাদেরকে বাকি পুরো মহাশ্মশানটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু চারিদিকে তোমরা যজ্ঞকুণ্ড দেখতে পাবে এরকম। আর এই যজ্ঞকুণ্ডগুলোতেই কিন্তু পরশু দিন মানে কৌশিকী অমাবস্যার দিন কিন্তু প্রচুর প্রচুর যজ্ঞ করা হবে। আর মানে সেদিন রাত্রেবেলা তো এই জায়গাটা একটা আলাদা রূপ নিয়ে নেবে, পুরো চারিদিকে কিন্তু যজ্ঞ চলবে আর আরও পবিত্র হয়ে যায় এই জায়গাটা সেদিন। আর প্রচুর মানুষের কিন্তু এই জায়গাতে সমাগম হয়। তো এটা হচ্ছে কিন্তু মেন তারাপীঠ মহাশ্মশানটা, মানে এখানেই কিন্তু মৃতদেরকে পোড়ানো হয়। তো এখানে এখন কিন্তু বিভিন্ন ধরনের কীর্তন ভজন চলছে, যেহেতু কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার জন্যই কিন্তু এই চারিদিকটা দেখো প্যান্ডেল করা হয়েছে। আর এখানে কিন্তু সাধু বাবাদের আসর বসেছে একটা। আর এইদিকে কিন্তু ওই সমাধি ক্ষেত্রটা ছিল যেদিক থেকে এলাম আমরা। আর এই হচ্ছে কিন্তু তারাপীঠ মহাশ্মশান। সো ফাইনালি কৌশিকী অমাবস্যা স্পেশাল তারাপীঠের এই ভিডিওটায় তোমাদেরকে আজকে আমি আমার তারাপীঠ ভ্রমণ দেখালাম, আর তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার সমস্ত প্রসেস তোমাদেরকে বললাম, তারাপীঠ মহাশ্মশান তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের সব নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সাথে।